আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কোথায় চলে আসুন। আজকে আমি আপনাদের ডাল ভুনা দেখাবো। নিয়ে নিলাম লবণ। লবণ আপনাদের স্বাদ মতো নিতে পারেন, আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন কিছু পরিমাণ দিয়ে দিব অন্যান্য মশলা, একে একে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, যাদের নতুন নতুন বিয়ে হয় তারা তো কিভাবে ডাল ভুনা করতে হয় হয়তো পারে না, তাদের জন্য আমার এই বিস্তারিত রেসিপি। দিয়ে দিয়েছি এখানে কিছু পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়া নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা কিছু মোটামুটি দিতে পারেন, যতটুকু ঘন খেতে চান। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে ইউজ করছি কালারের জন্য। মরিচের গুঁড়াটা কালারের জন্য ইউজ করছি। আর ঝালটা আপনাদের স্বাদ মতো ঝাল যতটুকু খেতে পারেন নেবেন। আমি মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি, ডাল ভুনাটা একটু ঝাল ঝাল হলে ভাল লাগে। হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ সতে করে নিচ্ছি। পেঁয়াজগুলো সতে করে নেব, কিন্তু পুরা পুরা করব না, সতে করে নিচ্ছি। পেঁয়াজটা সতে হলে হবে, মানে কিছুটা নরম হলেই হবে। তারপর আমি এটার মধ্যে ডাল দিয়ে দিব। ডাল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে টেস্ট ভালো হয় এবং ডালটা আস্ত আস্ত দানা দানা থাকে, যেটা দেখতে সুন্দর হয়। আমি ডালগুলো ভেজে নিচ্ছি চুলাটা লো ফ্লেমে রেখে। ডাল ভাজা হয়ে গেলে আমি এখানে 1 কাপ ডালে 4 কাপ পানি দিয়ে দিব। 4 কাপ পানি এখন আমি অ্যাড করে দিব। পানি আর ডাল যাতে একটা ঘনত্বটা ঠিক থাকে সেজন্য আমি 1 কাপ ডালে পানির পরিমাণ দিব 4 কাপ। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দেওয়ার পর প্রায় 10 মিনিট মতো ডালটা চুলাতে বসিয়ে রাখতে হবে। তারপর দিয়ে দিব এখন ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর 2 মিনিটের মতো জাল করলে ধনে পাতাটা একটু সফট হওয়ার, যাতে কালার নষ্ট না হয়, ধনে পাতার কালারটা গ্রিন কালার থাকবে। তারপর এখন আমি হালকা একটু কেটে যাতে মরিচের ঝালটা না বের হয়, জাস্ট ফ্লেভারটা আসে, তার জন্য আমি দিয়ে দিব 3-4টার মতো কাঁচা মরিচ। আমি এখানে 4টি কাঁচামরিচ অ্যাড করলাম। মরিচটা একটু হালকা কেটে দেব যাতে ঝাল বের না হয়। এখানে আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। কাঁচামরিচটা দিয়েছি আমি এখানে ফ্লেভারের জন্য। এরকম ডাল ভুনা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। অনেক মজা হয়, দেখতেও অনেক সুন্দর হয়েছে।